একটি পুকুর পাড়ে ছিল হাঁস দম্পতি ও রাজহাঁস দম্পতিরা বসবাস করত। তারা দুই পাশাপাশি বসবাস করত, কিন্তু রাজহাঁস দম্পতি পাতিহাঁস দম্পতিকে দেখতে পারত না। সে যখনই দেখতে পেত তখনই তাদের ক্ষতি করার জন্য ভাবত আর অনেক ঈর্ষা করত। এমনই পাতিহাঁসের একটি সুন্দর মিষ্টি দেখতে ছানা ছিল। সেই ছানাটি জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করত আর সেই ছানাটি এত সুন্দর দেখতে ছিল, তার মিষ্টি মিষ্টি দুটো চোখ, আর তাকে দেখে যে কেউ মায়ায় পড়ে যেত। আর এদিকে রাজহাঁসেরও একটি মেয়ে ছিল, সেও দেখতে বেশ মোটামুটি সুন্দর ছিল। তার কিছুদিন পরে বিয়ে হওয়ার কথা ছিল।
मेरा मेकअप लगा रही है? क्यों री, तेरे बाप का माल है जो लाडो रानी लगा रही है?
ठीक है, माल तेरे बाप का ही सही, मगर मैंने थोड़ा सा लगा लिया तो तेरे बाप का क्या जाता है?
<gasps> उल्टा जवाब देती है।
রাজহাঁসের মেয়ের সাথে যার বিয়ের হওয়ার কথা ছিল, সে সেই ছেলে হাঁসটি একদিন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই ছেলে হাঁসটা বেহুশ হয়ে পড়ে যায় আর জঙ্গলের মধ্যে অনেকক্ষণ পড়ে থাকে। ঠিক সেই সময়, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই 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 ওই। এ মা, এটা আবার কে পড়ে আছে রে এখানে? ও মা, মনে হয় বেহুশ হয়ে গেছে। দেখি তো একে একটু জল ছিটা দিই। শুনছ? ও ও গো হাঁস, তুমি বেঁচে আছো না মরে গেছো গো? হ্যাঁ, তুমি কে? আমার নাম পায়েল গো। আমি তোমাকে দেখলাম তুমি এখানে বেহুশ হয়ে পড়েছিলে, তাই তো তোমাকে বাঁচাতে এসেছি আমি। ছেলে হাঁসটি পায়েলকে দেখে ফিদা হয়ে যায়। তাকে বিয়ে করবার জন্য তাদের বাড়ির ঠিকানা জানতে চায়। তখন সে ঠিকানা বলল। কিছুদিন পর তার মা সেখানে সম্বন্ধ নিয়ে যায় আর রাজহাঁসের সঙ্গে সম্বন্ধ ভেঙে দেয়। তখন রাজহাঁস বলল, আমার মেয়ের সম্বন্ধ ভেঙেছে, আমি ওকে কিছুতেই ছাড়বো না। ওর ওই পাতি হাঁসের মেয়ের জন্য আজ আমার মেয়ের সম্পর্ক ভেঙেছে। আমার মেয়েটার যে একটা ছোট্ট সংসার হতো সেটা ওরা নষ্ট করে দিয়েছে। আমি ওদের ছাড়বো না, মেরে ফেলবো, মেরে ফেলবো, আগুন দেব, বিষ দেব, ওদের কত কি দেব। আমার মেয়ের সংসার ভাঙার ওদের সাহস হলোটা কি করে? হা।
সুন্দরপুর নামের এক জঙ্গলের ভিতরে একটি গাছের নিচে কিছু ঘন করে ঝোপ ছিল। সেই ঝোপের আড়ালে বসবাস করত একটি পাতিহাঁস তার দুটি মিষ্টি ছানাকে নিয়ে। তার ছানা দুটি ছিল অনেক সুন্দর। মা পাতিহাঁস তার ছানাদের খুব ভালোবাসতো, তাই সে তার ছানাদের কখনো খাবার সংগ্রহ করতে নিয়ে যেত না। একদিন সে যখন নদীতে খাবার সংগ্রহ করতে যাবে তখন তার একটি ছানা বলে উঠল,
আমিও যাবো তোমার সঙ্গে, আমাদের নিয়ে যাও না কেন তুমি?
আরে বাছারা, তোদের তো আমি নিয়ে যেতে চাই, কিন্তু তোরা যে এখন অনেক ছোট, কোনো বিপদ এলে তোদেরকে যে আমি আর বাঁচাতে পারবো না রে। তাই তোদেরকে আমি এখানেই রেখে যাই। না মা, আমরা যাবো, আমাদেরকে নিয়ে চলো না মা। মা না আমার সোনারা, তোমরা রাগ করো না, আমি নিয়ে যেতে পারবো না, তবে তোমরা কিছুটা বড় হও, আমি ঠিক তখন নিয়ে যাব।
পাতিহাঁসের ছানারা অনেক জেদ ধরে, তবুও পাতিহাঁস তার ছানাদের নিয়ে যায় না। পাতিহাঁস খাবার সংগ্রহ করতে চলে গেল এবং নদীতে খাবার সংগ্রহ করতে থাকলো।
এই লাইলা, চল না আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, মা কিছু জানতে পারবে না, চল না। না দিদি, মা দেখে নিলে অনেক বকবে, তুমি যেও না দিদি, আমি যাবো না। ঠিক আছে, তুই না গেলে না যা, আমি গেলুম। দিদি তোমার যেও না, যেও না।
লায়লা ছানাটি অনেক মানা করতে থাকে, কিন্তু আয়লা কোনো কথাই শোনে না। আয়লা চলে গেল।
ইমা, দিদি যে আমার কোনো কথা শুনলো না। এবার মা যদি ফিরে এসে জিজ্ঞেস করে দিদি কোথায়, আমি তো এখন কি জবাব দেব? কত সুন্দর এই জঙ্গলটা, কোনোদিনও আমাকে মা নিয়ে আসে না ঘুরতে। এখন দেখছি এই জঙ্গলটা অনেক সুন্দর। মা হয়তো জানে না যে আমার কোনো ক্ষতি হবে না। কি অপূর্ব ফুল, কি সুন্দর বাতাস।
এই বলতে বলতে পাতিহাঁসের ছানা আয়লা সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। এদিকে এক শেয়াল জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করছিল। সে অনেকদিন হলো কিছু শিকার পায়নি, তাই সে বলল,
আমি অনেকদিন কিছু শিকার পাইনি, আমার যে একটা শিকারও হাতে লাগছে না। এখন আমি কি করি? শিকার কোথায় পাই? এ কি, হুম, হাঁসের ছায়ে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে। এখানে তাহলে পাতি হাঁসের কারো ছানা এসেছে নাকি?
শেয়াল ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে সবটা দেখছিল। তখনই সেইখানে পাতিহাঁসের ছানা আয়লা সেখানে চলে আসে। আর পাতিহাঁসের ছানা চলেই যাচ্ছিল, শিয়াল এক ঝাপটা মেরে পাতিহাঁসের ছানাকে ধরে নেয়।
বাঁচাও বাঁচাও মা, বাঁচাও বাঁচাও মা বাঁচাও।
এই পুচকি ছানা, চো, তোকে এখানে এই গভীর জঙ্গলের মধ্যে কেউ বাঁচাতে আসবে না। আজ তো তুই আমার পেটেরই খাদ্য হবি। হা হা।
এই বলে শিয়াল ছানাটিকে খেয়ে নিল, আর তার কিছু শরীরের টুকরো নিচে পড়ে রইল। শিয়াল পেট ভরে খেয়ে ওদিক দিয়ে চলে গেল।
মা পাতিহাঁসও দুটি মাছ সংগ্রহ করে পথ দিয়ে আসছিল। আস্তে আস্তে সে সেইখানে এসে পৌঁছলো আর দেখলো সেখানে তার ছানার মতনই যেন পা কাটা পড়ে আছে। তখন সে বলল,
আরে এ কি, কার সন্তানকে এরকম হত্যা করে খেয়েছে? হ্যাঁ, জানি না কার এত কষ্ট হয়েছে। যাই, আমার ছানাদেরকেও আমি একটু দেখে আসি ঠিক আছে কিনা, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
পাতিহাঁস বাড়ি ফিরে যেতে থাকে। পাতিহাঁস ঝোপের আড়ালে পৌঁছে যায়, কিন্তু সেখানে দেখে তার একটি ছানা আছে, আরেকটি ছানা নেই। তখন সেই ছানাটি বলল,
মা মা, দিদিকে অনেক বারণ করেছিলাম যে বাইরে যেও না, কিন্তু দিদি আমার কোনো বারণ শোনেনি। দিদি বাইরে দিয়ে চলে গেল। দিদিকে তুমি দেখতে পাওনি মা? তুমি দিদিকে নিয়ে আসো।
এসব কথা শুনে পাতিহাঁসের আর বুঝতে বাকি নেই যে সেটি তার সন্তান ছিল আর তাকে ওই শিয়াল খেয়ে নিয়েছে।
এ কি সর্বনাশ হলো আমাদের! আমার মেয়েটা কোথায় গেল? নিশ্চয় ওই বাজে শিয়াল খেয়েছে। ওই বাজে শিয়ালকে আমি ছাড়বো না। মা মা, তুমি কি বলো মা? দিদি নিশ্চয় ফিরে আসবে মা। কিন্তু কি করে মা, তোর দিদিকে তো শিয়াল খেয়ে নিয়েছে, তোর দিদি আর ফিরে আসতে পারবে না।
তখনই সেখানে একটি পরী উপস্থিত হয় আর পরীটি পাতিহাঁসকে বলল, তোমার ছানা একটা শর্তেই ফিরে আসবে, যদি ভিডিওটি সবাই লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় আর কমেন্ট করে বলে দুই আর দুই যোগ করলে কত হয়।
বন্ধুরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, আমার দিদিকে বাঁচিয়ে দাও।